আঙ্কেল, আজকে কি তুমি জানো? একুশে ফেব্রুয়ারি। তুমি কোথায় আসছো? বইমেলায়। বই কিনছো? একটু জোরে বই কিনবা? কি বই কিনবে? গল্পের বই। আর কি কিনবে? হ্যাঁ, অনেক কিছু কিনবে। ওকে, তুমি কিনছো বই? বই কিনো নাই? স্টিকার কিনছো? আর কি কিনবে? বই কিনবা নাকি? বই কিনবা না? বই পড়তে পারো তুমি? পড়তে পারো না? আচ্ছা ঠিক আছে। ভালো লাগছে মেলায় এসে? কার সাথে আসছো? আব্বুর সাথে? আচ্ছা ঠিক আছে। জি ওকে, ধন্যবাদ।
আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যায় যায় সেই জানে, কত শিশু প্রাণ ঝরে গেল, আহা আছে কি সুখের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি। চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার ওঠে হৃদয়ের মাঠে। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সংগ্রামী, এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু দেশে চোখে মুখে বীর বেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের।
মহান একুশে বইমেলা চলতেছে। মহান ভাষা দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী বইমেলার আজকে মানে শেষ দিন। আজকে শেষ দিন বইমেলার, আজ শেষ দিন। বাংলাদেশ জামায়াতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা।
বইমেলাকে ঘিরে এখন নানান ধরনের
ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আব্দুর রহমান।
এখানে আছে অমর একুশে বইমেলা, মদিনা লাইব্রেরি, মদিনা লাইব্রেরি এখানে দিছে বইমেলা। আল্লাহর প্রতি।
দেখো তোমার তোমার কাছে ভালো লাগে কোনটা ওইটা লই।
এখানে অনেকগুলো ইসলামিক বই আছে, ইসলামিক বই আছে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে একুশে ফেব্রুয়ারি, অথচ একুশের কবিতা হবে না, এটা তো হতে পারে না। আমাদের প্রিয় কবি আল মাহমুদের লেখা একুশের কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করব, যদিও অনেক বছর যাবৎ আবৃত্তি করা হয় না।
এখানে অনেকগুলো বই আছে।
একুশের কবিতা, আল মাহমুদ। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণ চূড়ার ঢাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, চিনতে নাকি সোনার ছেলে আবু সাইদকে চিনতে, চিনতে নাকি সোনার ছেলে মীর মুগ্ধকে চিনতে, রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তরীর মরণ চোরাই ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির সুখের বসন পড়ল তারি ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নিবে সঙ্গে, বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম فيه مختلفون كلا سيعلمون. ألم نجد الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا. صدق الله العظيم.
البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. নতুন করে সাজান চঞ্চলতায় একটু সুখের সান্ত্বনা চাই, নিজের দেয় দেয় মদিনা গেল না তে প্রেম সাবিনা। طلع البدر علينا من ثنيات الوداع، وجب لله داع. طلع النور المبين، نور خير المرسلين، نور آمين سلام، نور حق ويقين. أنت وغاد، أنت مصباح الصدور. آئے سرکار مدینہ، آئے انوار مدینہ، آئے سرکار مدینہ، آئے آپ ہی حق نبی ہے، یا فرید ہے، یا فریدی یا شفیع ہے، مزدونا یہ بشرکم اب تمنا یہ سحرکم، مزدونا یہ بشرکم اب تمنا یہ سحرکم، مجھے دے شب نہیں رہنا۔
From the valley of Wajah, and he me to so good for last with the call الوداع وجب الشكر علينا ما دعا لله طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله.
এই পর্যায়ে আপনাদের সামনে একটি চব্বিশ চব্বিশে আন্দোলনের গান নিয়ে আসছে ফাতিমা।
ভালো কাজেও আল্লাহ খুশি হয়, হয়তো সে কাজ পাবে না কেউ তুলতে পারে আর সে, হয়তো সে কাজ পাবে না কেউ তুলতে পারে আর সে, সে কাজগুলো আনতে পারে আখেরাতের জয়, আখেরাতের জয়। অনেক ছোট ভালো কাজেও আল্লাহ খুশি হয়, অনেক ছোট ভালো কাজেও আল্লাহ খুশি হয়। আ হা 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 হা। চলার পথে কষ্টদায়ক বস্তুগুলো দেখে সরিয়ে দাও হঠাৎ করে তুমি নিজের থেকে। চলার পথে কষ্টদায়ক বস্তুগুলো দেখে সরিয়ে দাও হঠাৎ করে তুমি নিজের থেকে। ভাবতে পারো এ কাজ তোমার উপকার, আমলনামায় তুলবে যখন এ কাজগুলো জবাব দিবে তুলবে কলরব। পর তোমার আমলনামায় বলবে যখন রব, এ কাজগুলো জবাব দিবে তুলবে কলরব। পথ পথিক যদি পথের দিশা, পথিক যদি পথের দিশা চায়, তাকেও যদি দেখাও সে পথ হাতের ইশারায়। আমলনামায় সামান্য কাজ যত্নে জমা রয়, আমলনামায় সামান্য কাজ যত্নে জমা।